হ্যাঁ, এখন পরিচয় দাও, সমস্যা নাই তোমার। এটার ঠিকানা এবং নাম্বার শুদ্ধ করে দিবেন, কারণ আমি সমস্ত কাজ তো আমি দিয়ে যাচ্ছি। কর্নিয়ালা মালিক আল্লাহ, আমি ওসিলা।
আসসালামু আলাইকুম। আমি বয়ান শুরু করিতেছি আমার ওস্তাদের গুরু বকুলের নামে স্মরণ করে। আসলে বহুদিন হলো যে তার দর্শন পাওয়ার আশায় ছিলাম, যাব যাব করে যাওয়া হয় না। তাই অনেক দিন সাধনার পরে আজকে তার চরণ ধুলি পেলাম। সবাই দোয়া করবেন জানি তার হুকুম আহকাম যা কিছু আছে তার বাক্য মেনে নিয়ে চলতে পারি। আর তার যে ইউটিউব থেকে যে কালাম নিয়ে আমি যেগুলি করছি সেগুলি সফলতা হয়েছি। আশা করি যে এখন আমাকে যা দায়িত্ব দিবেন সেগুলো আমি পরিপূর্ণভাবে কাজগুলো করতে পারবো, যদি তার হাতের ছোঁয়া মাথায় থাকে, তার চরণ ধুলি যদি আমার গায়ে অঙ্গে মাখা থাকে, তবে অবশ্যই কোনো কাজের থেকেই আমি ফেলে আসবো না। আর যে কটাই করেছি সেগুলি থেকে আমি আসিও নাই,
ইনশাল্লাহ হয়ে গেছে।
ইনশাল্লাহ সেই বাচ্চা ডেলিভারি হয়েছে, বাচ্চাদের সুস্থ করছেন, যে বাচ্চার পরিপূর্ণ হওয়ার কথা না, সেটা আল্লাহ রহমতে সেটাকে পরিপূর্ণভাবে তাদেরকে সুস্থ ঘরে ফিরিয়ে আনছে। তাই এখন কথা হলো যে আমাকে যাই কিছু দয়ালে দোহাই দিয়ে আমাদের ওস্তাদ গুরু বকুল তিনি আমাকে যা দিবেন যা বলবেন সেই অনুসারে আমি চলবো, এইটাই আমার ধার্য। আমি মানুষের সেবা যেন করতে পারি সেই দোয়াই আমাকে যেন করে, আমি এর বেশি কিছু চাই না। তার হাতের ছোঁয়া যদি মাথায় থাকে অবশ্য আমি কখনোই ঠেকবো না, কেউই আমাকে কাজ থেকে বিরত রাখতে পারবে না। আমি চাই যেন আমার ওস্তাদ গুরু বকুলের এই পুরান টাউনের ভিতরে যাতে তার নাম গুণগান সবার মুখে থাকে, আমি তার নাম প্রকাশ করে যেন আমি কাজগুলো সম্পূর্ণ পরিপূর্ণ করতে পারি, সেই জন্য সবার থেকেও দোয়া চাচ্ছি। এমনকি আমার গুরু বকুল ওস্তাদের কাছেও আমার সেই আশীর্বাদ রইল যাতে আমাকে করেন, সেই কাম্য করেই আমি কথা শেষ করলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা যাক, তুমি আমার দিকে ভিডিওটা ধরো। আব্দুল সাত্তার না?
আব্দুল সাত্তার।
ঈশ্বরের নামে করলাম শুরু। বল হরি বল, বল হরি বল, বল হরি বল, বল। উল্টাই দিই তোমার, উল্টার দিকে উল্টা দুটা সিধাই আমি ঠিক করে দেবো। বল হরি বল, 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 হরি বল বল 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 হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল, আয় হরি বল, ঈশ্বরের নাম করলাম আয় হরি হরি বল বল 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 হরি বল হরি বল হরি বল। এরা অরিজিনালভাবে কিন্তু এতগুলো ভারত বাংলার মধ্যে কাউকে কিন্তু দেয়নি, যেহেতু তুমি পীরাতে চালাচ্ছ, তোমার পীরের দায়িত্বটা দিচ্ছে তোমার উপর, এই জন্য কিন্তু ডান হাত বাম হাতে আমি দুই শক্তি কিন্তু দিয়ে দিচ্ছি। এবার ডান হাতে শক্তি দিয়েছি উল্টা সিধা, এখন বাম হাতে দিচ্ছি, কারণ যে এগুলা তোমরা করে খাও। ঈশ্বরের নামে করলাম শুরু। বল হরি বল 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 বল হরি বল। বাম হাতে কিন্তু ট্রেনিং দিতাম, কিন্তু ডান হাতে বলতে এবার তুমি ডান হাতে পরীক্ষা করে ওকে তুমি এক নিঃশ্বাসে 108 বার ঘুরাতে পারছেন, কিন্তু এবার আমি দেখবো যে বাম হাতে পারো কিনা। ডান হাত ওকে কিন্তু প্রথম পরীক্ষায় পাস, এক চান্সে তুমি কিন্তু এই মালাটা জপ করা হয়েছে, যাতা যাতা তোমার সমস্যা হবে না কখনো। হরি বল বল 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 হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল বল হরি বল বল হরি বল বল হরি বল।
হরি বল, ঈশ্বরের নাম করলাম শুরু। বল হরি বল, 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 বল হরি। এবার কিন্তু সোজা যাচ্ছি। বল হরি বল, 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 হরি বল, বল হরি বল, দোহাই গুরু তুলসী। এটা এখন নিয়ম বিধি বলে দিচ্ছি। এটা যদি কাউকে জিন ভূত ধরে হচ্ছে না, হিন্দু আইনি মতে অন্য অন্য জাতির উপর, কারণ দিয়ে একটা পীরলির কাছে সবাই আসবে, সবাই মানুষ হলো শ্রেষ্ঠ, কোনো জাতি ভেদ করে হিসাব করে লাভ নাই, মানুষ মানুষের উপকার করতে হবে। বল হরি বল কয় ফুক দিবেন, এক মালা না ঘুরতে আমি পালাবে থাকবো না, হরি উঠে নিয়ে চলে যাবে, সেই শক্তিটা আমি দিয়ে গেলাম। এবং যদি কারো বউ চলে যায় তাহলে এই রুদ্রাক্ষের মালাটা এখান থেকে নিবেন, মানে ঘরের থেকে আসন থেকে তোমার আসন থেকে বাসন থেকে কোনো সমস্যা নেই। একজন বউ চলে গেছে, এই নিবেন, এই মালা দিয়ে, অন্য মালা দিয়ে হবে না কিন্তু, আমি যেটা শিক্ষা দিয়ে যাচ্ছি। খালি বলবেন যে বল হরি বল, বল হরি বল, বল হরি বল, করতে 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 কোথায় মনে করে ছেলের বাড়িতে থেকে কোথায় কোথায় মেয়ের বাড়িতে যাবেন, বল হরি বল, বল হরি বল। এখন 100 মালা লাগুক বা 10 মালা ঘোরানো লাগুক, ওরা বিষয় নেই। বাজার যাচ্ছেন যাচ্ছেন মনে মনে ওই জবই করছেন, ভ্যানত যাচ্ছেন বা চার্জার যাচ্ছেন, ওটাই জপ করছেন, বল হরি বল, বল হরি বল। মেয়ের বাড়ি যাওয়ার পর ছেলের বাড়িতে মেয়ের বাড়িতে কোথায় কোথায় কিনে, আর আসার সময় আয় হরি, মেয়ের নাম করবেন, তারপর ছেলের নাম করবেন। আয় হরি, আয় হরি, মানে তো রোজিনা আসাদ, আয় হরি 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 রোজিনা আসাদ, আয় হরি, মনে মনে করবেন রোজিনা আসাদ, কইতে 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 আবার ছেলের বাড়িতে আসবেন। ছেলের বাড়িতে আসার পর তোমার কাম শেষ। ছেলের বাড়ির থেকে মেয়ের বাড়িতে গেলেন, যাই গল্প সল্প করা পারবেন, কিছু খাবার দিলে খেতে পারবেন, কিন্তু না খাওয়াটা উত্তম।
তারপরে করতে করতে চলে আসবেন, মেয়ে কিন্তু চলে আসবে। পৃথিবীর কোনো শালাই আটকাতে পারবে না এই যতক্ষণ পর্যন্ত এই মালা তোমার কাছে থাকবে। এই শক্তিটা আমি ফেলোসফি গেলাম আর জিনভূতের জন্য। আর আরেকটা শক্তি পার্সোনাল বলে দিয়ে গেলাম, যাদের বাচ্চা কাচ্চা হয় না সেই ক্ষেত্রে তুমি ছোট একটা মালা নিবি, মাসিকে 3 দিন ভালো হওয়ার পর এই 3টা মালা দিবি, 1 2 3, এই 3 দিকে 3টা গুঁড়া করে পিছিয়ে পানিকে খাবে ইনশাল্লাহ। যেভাবে বললাম প্রথমে ওইভাবে দিবে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা হয়ে যাবে। দাও এখন মোবাইলটা আমাকে।
মেয়ের বাড়ি না যাওয়া যায়।
আচ্ছা ধরো, এটা তোমাকে একবার গচ্ছিত করে দিয়ে দিলাম।
উল্টা।
হ্যাঁ তোমাকে দিয়ে দিয়েছি, আর ওরা উল্টা করা লাগবে না, তুমি তো করছে না, আমার আগে ধরো হয়ে গেছে। এটা তোমাকে দিয়ে দিলাম। এখন তোমার অন্য জিনিস দেবো। এই যে এখানে কিন্তু এই দুটা, এটা কিন্তু 101টা, কিন্তু এটা সাক্ষী মাক্ষী নাই, এটা আমি কাজ করি না, এটারও আমি কাজ জানি না। এটা একটা গাছের কাটা ফল আলা মালা, তারপরও আমি তুলে দিয়ে যাচ্ছি, তুমি কাজ করে দেখতে পারেন। কিন্তু আমার এটা কৃষ্ণের মালা, এটা।